নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তির সাথে আপনারা ডিল করছেন, আপনাদের Specific person, তিনি কি সত্যিই আপনাদের Soulmate? কোনো কি ঈশ্বর নির্ধারিত কোনো ডিভাইন সোল কানেকশন, কোনো পবিত্র সম্পর্ক, জন্ম জন্মান্তরের সম্পর্ক আপনাদের রয়েছে? আজকে সেটাই আমরা জানব। অপশনে রেখেছি দুটো কার্ড। নাম্বার ওয়ানে রয়েছে S of cups, number two এ এখানে রয়েছে the magician. আচ্ছা, আপনারা যারা এক নম্বর গ্রুপকে দেখতে চান তারা এস অফ কাপসের সাথে রিডিংকে কন্টিনিউ করুন, এবং যারা পরের গ্রুপটি দেখবেন তারা পরের গ্রুপটির সাথে কন্টিনিউ করুন, অথবা আপনারা দুটো গ্রুপকেই এখানে দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। তো চলুন আজকের রিডিং আমি শুরু করে দিচ্ছি। প্রথমেই বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি আপনারা পার্সোনাল Tarot Reading করাতে ইন্টারেস্টেড হন তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এস অফ কাপসকে দিয়ে শুরু হচ্ছে আজকের রিডিং। এস অফ কাপস, এই যে কার্ডটা, এটা দেখলেই কেন কি জানি মন ভালো হয়ে যায়। এটা পরিপূর্ণতার কার্ড। আপনারা আপনাদের জীবনে Soulmate এর সাথে ডিল করছেন, এটা তো ফাইনাল। যদি আপনি কোনো টুইন ফ্লেম সম্পর্ক থেকেও বিলং করেন তো সেখানে রিইউনিয়নের পথেও কিন্তু আপনি চলেছেন। যদি এতদিন পর্যন্ত আপনাকে অবহেলা করা হচ্ছিল, আপনি জাস্টিস পাচ্ছিলেন না, তবে সেই জায়গায় এই সমস্ত কিছু আপনাদের কাছে আসতে চলেছে। আমি আপনাদেরকে বলবো, যার কথা ভেবে আপনি আজকের এই রিডিং দেখতে এসেছেন তার নামটা অন্তত তিনবার মনে মনে আনুন। তাকে একটু হলেও আজকে আপনি মনে করুন। আজকে এই মুহূর্তটা তাকে মনে করার মুহূর্ত, কেননা এই মুহূর্তে যে কথাগুলো আমি আপনাদেরকে বলছি তার মাধ্যমে তিনি আপনাদের জীবনে ম্যানিফেস্ট হবেনই হবেন, এবং এই ম্যানিফেস্টেশন কিন্তু ঈশ্বর নির্ধারিত, আমি বলছি বলে নয়। এখানে আপনারা Soulmate অথবা divine soul connection, divine counterpart, যাকে আপনার জন্যই এই পৃথিবীতে পাঠানো হয়েছে, সেই ব্যক্তির সাথে ডিল করছেন। এবং এখন কাইন্ড অফ আপনার এনার্জি এত সুন্দর হয়ে রয়েছে না যে আপনি সমস্ত কিছুকে রিসিভ করতে পারেন। আপনার এনার্জি এখন এত সুন্দর হয়ে রয়েছে যে আপনি কোনো কিছুকে, কোনো প্রপোজালকে রিসিভ করা, সেটাকে ডিজার্ভ করা, সেটা আপনি সম্পূর্ণ বিশ্বাস করেন যে এটা এটা কোথাও যাচ্ছে না, এটা আপনার কাছে আসছে, আপনি এটাকে রিসিভ করছেন, আপনি এটাকে ডিজার্ভও করছেন এবং সামনের ব্যক্তিও আপনাকে ডিজার্ভ করে।
আপনি একটা সম্পূর্ণ আধারে নিজেকে পরিণত করেছেন। এখানে আপনার জীবনে হয়তো বিয়ে সংঘটিত হতে পারে, আপনি যেখানে প্রপোজাল চাইছেন সেখান থেকে প্রপোজাল পেতে পারেন, আপনার কোনো বড় ধরনের ইচ্ছা এখানে পূর্ণ হতে পারে এবং আপনি এই সময় যে স্টেবল মাইন্ডে রয়েছেন তাতে করে আপনি যা চাইবেন তা আপনি এখানে ম্যানিফেস্টো কিন্তু করতে পারবেন। নেক্সট আমি দেখে নেব আপনাদের এই Soulmate. ইয়েস, এই Soulmate জার্নি কিন্তু শুরু হবে আগামী এক মাস, এক সপ্তাহ কারো কারোর জন্য হতে পারে। কাপসের এনার্জি এটা আপনাদের জন্য আগামী যে ক্যান্সার সিজন, যে কর্কট রাশির যে সিজন পড়তে চলেছে জুলাই মাস নাগাদ মনে হয়, তো ওই সময় আপনাদের জীবনে একটা কোনো নিউ বিগিনিং কিন্তু আসতে পারে। আর এটা ভীষণ ইউনিক হবে, আপনি হয়তো ভাবেনও নি এইভাবে আপনি একটা সম্পর্কে শুরু করবেন। আমি দেখতে পাচ্ছি আপনারা কোনো সোলমেটের সাথে সম্পর্ককে শুরু করছেন। আপনাদেরকে বলা হচ্ছে মাল্টিপল প্রায়োরিটিকে চুজ না করে যে কোনো একটা ব্যক্তিকে পছন্দ করতে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো রয়েছেন যারা মাল্টিপল প্রায়োরিটির মধ্যে কোনটাকে বেছে নেবেন বা কোনটা ঠিক আপনাদের সাথে হবে, হলে ভালো হবে, সেটা আপনারা বুঝতে পারছেন না। আর এখানে সবসময় যে আপনারা দুটো মানুষের মধ্যে পার্থক্য করছেন, সেখানে দুটো মানুষের মধ্যে বেছে নিতে চাইছেন তা নয়। আপনারা এখানে আপনাদের লাইফে আরও কোনো সিচুয়েশন চলছে, আপনাদের কোনো কেরিয়ার গোলস রয়েছে, এই মুহূর্তে হয়তো সেটা আপনার কাছে প্রায়োরিটি, আপনি সামনের মানুষটাকে কোয়াইট এক্সপেক্টই করছেন না, আর সেখানে নিউ বিগিনিং শুরু হচ্ছে। আপনাকে বলা হচ্ছে সামনের মানুষটাকে না সেকেন্ড প্রায়োরিটিতে রাখবেন না, এও আপনাকে ভালোবাসে, একেও আপনি গুরুত্ব দিন এবং এখানে একটা ঠান্ডা মাথায় সুন্দর ডিসিশন আপনি নিন। ইয়েস, আপনার জীবনে যেখানে আপনি জাগল করছিলেন ওখানে না হারমোনি আসছে, পিস আসছে। যদি কোনো ব্যক্তিও এতদিন আপনাকে প্রায়োরিটি বানাবে না অন্য কিছুকে প্রায়োরিটি বানাবে সেটার মধ্যে জাগল করছিল, তো সেখানে উনি প্রপার যে ক্ল্যারিটি বা ওনার প্রপার যে সেন্স দায়িত্বের, আপনার সাথে যে সিচুয়েশন সেখানে ব্যালেন্স আনতে হবে, আপনাকে সুন্দর কিছু অফার করতে হবে, সেটা আপনি বুঝে যাচ্ছেন। অপূর্ব energy group one, group one Apurba energy, proud of you. আচ্ছা, তো এতদিন যে ব্যক্তিকে আপনার ভীষণ গম্ভীর, গুরু গম্ভীর মনে হতো, তিনি যেন ভেঙেও ভাঙেন না, তিনি কোনো কিছু ফিল করলেও বলতে চান না, তিনি এসে আপনাকে নিউ বিগিনিং এর কথা বলবেন, তিনিই আপনাকে সুন্দর কিছু অফার করবেন। আচ্ছা, আরেকটা দেখি। আচ্ছা, হাই প্রিস্টেস। তো এখানে আপনার ম্যানিফেস্টেশন পূর্ণ তো হচ্ছেই, আপনি ডিভাইন ফেমিনিনের মতন সবকিছুকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করছেন। আচ্ছা, তো যে জায়গায় হ্যাংড ম্যান অবস্থায় ছিলেন সেই জায়গাতে কিন্তু ব্যালেন্স আসবে। আপনাকে বলা হচ্ছে ঠান্ডা মাথায় ডিসিশন নিন। ইয়েস, এতদিন যিনি আপনাকে অপশন হিসেবে ট্রিট করতেন, এবার উনি বুঝতে পারবেন আপনার মূল্য।
কেননা আপনি ওনার সোলের যে পারফেক্ট পার্টনার, ইয়েস, উনি আপনাকে কিছু অফার করবেন, ইমোশনালি ব্যালেন্সড হবেন, কিছু অফার করবেন। এতদিন যদি উনি ডিসিশন নিচ্ছিলেন না, এবার উনি ডিসিশন নেবেন, কিছু অফার উনি আপনাকে করবেন। ইয়েস, উনি প্রপার ক্ল্যারিটি পাবেন, উনি প্রপারলি নিজের মতামতকে গুরুত্ব দিতে শিখবেন। ওনার মন এটাই চায় আপনাকে, আপনি ওনার soulmate. Wow, the final outcome is the sun. Sun card এখানে বলে দিচ্ছে নিউ বিগিনিং অফকোর্স হবে। এই সম্পর্ক অত্যন্ত সুন্দর সম্পর্ক। আমি এখানে ম্যারেজ, নতুন কমিটমেন্ট, প্রপোজাল, সম্পর্ক সুন্দর শুরু হওয়া, তার এনার্জি পাচ্ছি। তো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। যদি আপনারা আমার সাথে পার্সোনাল Tarot রিডিং এর জন্য যোগাযোগ করতে চান তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটি একটি জেনারেল কালেকটিভ রিডিং, আপনাদের সাথে মিললে অত্যন্ত খুশি আমি হব। নেক্সট এখানে আমি দেখছি the magician কার্ডের সাথে আপনি একজন Soulmate কে ম্যানিফেস্ট করছেন। অ্যাকচুয়ালি গ্রুপ টু এর রিডিং এখানে শুরু হচ্ছে ম্যানিফেস্টেশনের সাথে। একজন Soulmate কে আপনি অবশ্যই চাইছেন। He is yet to come, তিনি এখনো পর্যন্ত আপনার জীবনে সম্পূর্ণরূপে আসেনি। হয়তো তিনি এনার্জেটিক্যালি রয়েছেন, আপনি হয়তো ওনার এনার্জি ফিল করেন, আপনি এমন কোনো ব্যক্তির সাথে কানেকশনে থাকতে পারেন যাকে আপনি মনে করেন যে আপনার Soulmate, বাট আপনি এখনো পর্যন্ত তাকে ম্যানিফেস্ট করে চলেছেন। অনেকে আছেন এই গ্রুপে যারা বিবাহ করতে চান, একটা সোল কানেকশনকে খুঁজছেন, এরকম মানুষও কিন্তু এখানে রয়েছেন। আপনার সম্পর্ক শুরু হতে চলেছে। তো ইয়েস, যদি আপনি কারুর থেকে, কোনো নির্দিষ্ট ব্যক্তির থেকে কোনো কমিউনিকেশন এক্সপেক্ট করেন, কোনো কমিউনিকেশন আপনি ম্যানিফেস্ট করছেন, তো কমিউনিকেশন আপনি কিন্তু পাবেন, একটা যোগাযোগ আপনি কিন্তু পাবেন। আর এখন এই মুহূর্তে আপনি কিছুটা ডিসঅ্যাপয়েন্টেড, আপনার মনে হচ্ছে যে আপনি ম্যানিফেস্ট তো করছেন, ম্যানিফেস্ট করতে গেলে উইল পাওয়ার লাগে, বাট কোথাও গিয়ে আপনি না, মানে ওই যে একটা সেন্স অফ let go চলে আসে মানুষের মধ্যে। ম্যানিফেস্ট করলে তো আমাদের পরীক্ষা নেওয়া হয়, যতক্ষণ না পর্যন্ত আমরা মোহমুক্ত হই, যতক্ষণ না পর্যন্ত আমরা ফুল কনফিডেন্সে আসি, আমাদেরকে ইউনিভার্স বারবার টেস্ট করতে থাকে। তো সেই কারণেই হয়তো আপনি কিছুটা এখানে কি হচ্ছেন, ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়ে একটু চুপচাপ রয়েছেন, একটু নিজের মনের মধ্যে ভাবছেন, রিয়েলাইজ করার চেষ্টা করছেন যে কি হচ্ছে, কি হবে, আদৌ কোনটা ভালো। এবং সেখানে কোথাও গিয়ে ইউনিভার্স আপনাকে কিছু একটা অফার করতে চাইছে, সেখানেই কিছু একটা অফার আপনার কাছে আসছে ইউনিভার্সের তরফ থেকে। তো আপনাকে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে। ইয়েস, যদি আপনার কোনো প্যাশন প্রজেক্ট থাকে, ম্যানিফেস্ট তো আপনি করছেন কোনো একজন ব্যক্তিকে, এবং এখানে আপনাকে অ্যাডভাইস করা হচ্ছে যদি আপনি কাজের জায়গা, আপনার কোনো প্যাশন প্রজেক্ট, আপনার কোনো রকম কোনো নিজেকে তৈরি করা, সেলফ ইমপ্রুভমেন্ট করা, নিজের কেরিয়ারে মন দেওয়া, সেই রকম কোনো কিছু যদি আপনার করবেন বলে মনে হয়, তো সেখানে স্ট্যান্ড নিন।
আপনি Soulmate কে তখনই নিজের লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। অনেকে ভাবেন যে এটা শুধু ছেলেদের ক্ষেত্রে হয়, শুধু ছেলেদেরকেই একটা ফ্যামিলি তৈরি করবার জন্য স্টেবল কিছু করতে হবে, মেয়েদেরকে কিছু করবার দরকার নেই। তবে আপনাকে বলে রাখি, আপনি সর্বপ্রথম নিজেকে একটি মানুষ হিসেবে গড়ে তুলুন। আপনার মধ্যে কি প্রতিভা রয়েছে সেটাকে আবিষ্কার করুন এবং এখানে নিজের কেরিয়ার নিয়ে, নিজের গোল নিয়ে আপনি কিন্তু পরিশ্রম করুন, নিজেকে খুঁজে পাবার চেষ্টা করুন। এই জীবনে আপনার উদ্দেশ্যটা কি সেটা খুঁজবার আপনি চেষ্টা করুন। যত বেশি আপনি এরকম কিছু করবেন, নিজের কাজের জগৎ, নিজের অন্য কোনো বিষয়ে আপনি এগিয়ে যাবেন, তত বেশি কিন্তু আপনার এই ম্যানিফেস্টেশনও বেশি হবে, তত বেশি কিন্তু ইউনিভার্স আপনাকে কিছু না কিছু অফার করবে আর আপনার কাছে কমিউনিকেশনও কিন্তু আসবে। ইয়েস, তো এতদিন পর্যন্ত আপনি যদি মাল্টিপল প্রায়োরিটির মধ্যে জাগল করছিলেন, আপনি হয়তো যে ব্যক্তিকে এতদিন নিজের মনের মধ্যে রেখেছেন, মনে রেখে যার জন্য রিডিং দেখতে এসেছেন, তাকে এত বেশি গুরুত্ব দিচ্ছিলেন যে আপনার এই কেরিয়ারের পার্টটি, অর্থকরী পার্টটি বা আপনার কোনো প্যাশন প্রজেক্টের যে পার্টটি, সেটি অবহেলিত হচ্ছিল। আপনাকে বলা হচ্ছে কোনো একটি জায়গাকে অবহেলা করে কখনো কোনো একটি জায়গাকে পাওয়া যায় না। আপনি এখানেও কাজ করুন। যখন আপনি ফিনান্সিয়ালি, ইমোশনালি সমস্ত দিক থেকে স্টেবল হবেন, আপনার Soulmate বলুন বা আপনার ডিভাইন কাউন্টার পার্ট বলুন, অলরেডি আপনার জীবনেই হবেন। আচ্ছা, নেক্সট আমি আরেকটু কার্ড এখানে দেখবো। এখানে বারবারই কার্ডগুলো উঠে আসছে কেন কি জানি। আরেকটু এখানে আমি ধৈর্য সহকারে দেখতে চাই। আচ্ছা, আপনাকে সেই ক্ল্যারিটি অফ মাইন্ডে আসতে বলা হচ্ছে। এখানে এগেইন হাই প্রিস্টেস আমি পেলাম, গ্রুপ ওয়ানেও পেয়েছিলাম হাই প্রিস্টেস। এখানে আপনাকে নিজের ইনটিউশনকে গ্রহণ করতে বলা হচ্ছে। আপনার ম্যানিফেস্টেশন তখনই সম্পূর্ণ হবে যখন আপনি নিজের ইনটিউশনের কথা শুনতে শিখবেন। আপনি নিজেকে একটা ডিভাইন ফেমিনিন রূপে নিজের হাই মরালস, হাই ভ্যালুকে সেট করবেন যে না, আমি একজন মানুষ, একজন আদর্শ মানুষ, আমার সাথে কথা বলতে এলে আমাকে যেভাবে হোক অবহেলা করলে হয় না। আপনি কিছুটা ডিভাইন ফেমিনিনের মতন অ্যাট্রাক্ট করবার যে এনার্জি, তাতে আপনাকে আসতে হবে। ইয়েস, তবে গিয়ে যখন আপনি এই হাই প্রিস্টেসটা হবেন, তখন আপনি কি পাবেন? Knight of cups. তখন আপনি যার কাছ থেকে কিছু প্রপোজাল, কমিউনিকেশন এক্সপেক্ট করছেন, সেই ব্যক্তি আপনাকে সেটা কিন্তু দেবার জন্য তৈরি হবে। আর তার জন্য আপনাকে নিজের উপর কাজ করতে হবে, আপনাকে নিজের ইনটিউশনকে ট্রাস্ট করতে হবে, আপনাকে নিজের মধ্যে সেলফ লাভে থাকার ক্ষমতা আনতে হবে, আপনাকে রিসিভিং মুডে আসতে হবে। নিজেকে রিসিভিং মুড আমরা কি করে পাই বলুন তো? আমরা যখন গ্র্যাটিটিউড দিতে থাকি যে আমার কাছে যতটুকু আছে তার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি ঈশ্বরকে। আমি নিজের প্রতি যখন ভালোবাসছি, নিজেকে যিনি ভালোবাসেন তিনি কিন্তু প্রকৃত গ্র্যাটিটিউডে থাকেন, আর তিনি কিন্তু কি করেন না যে নিজের ইনটিউশনের কথাও শুনতে পারেন আর সবকিছু ম্যানিফেস্টও করতে পারেন।
আচ্ছা, তো এটাও এগেন ম্যানিফেস্ট করতে করতে একটা যে মেন্টাল রিল্যাক্সেশনের প্রয়োজন হয়, আমাদের যে মেডিটেট করার দরকার হয়, সেলফ রিফ্লেকশন, সেলফ রিয়েলাইজেশনের প্রয়োজন হয়, তারই কার্ড এটা। তো আপনি এখন কাইন্ড অফ নিজের মনটাকে একটু রেস্ট দিতে চাইছেন, যেহেতু আপনি অনেক দিন ধরে হয়তো ম্যানিফেস্ট করে যাচ্ছেন করে যাচ্ছেন, কিন্তু এবার আপনি সেই ম্যানিফেস্টেশনটাকে, যে এনার্জিটা আপনার মধ্যে জেনারেট হয়েছে, সেটাকে আপনি নিজের মধ্যে ডাইজেস্ট করছেন, আর সেটা ডাইজেস্ট করে আপনি পৌঁছবেন এই হাই প্রিস্টেসে, আর তখন আপনার কাছে কমিউনিকেশন আসবে, আপনি নিজেই ক্লিয়ার মাইন্ডে বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত, এবং আপনি একটা কোনো প্রপোজাল, আপনার একটা কোনো যে Soulmate, সেটাকে আপনারা এক্সপেক্ট করতে পারবেন। ইয়েস, এই মুহূর্তে কাইন্ড অফ আপনার একটু নিজেকে যেন মনে হতে পারে যে আমাকে বেঁধে রাখা হয়েছে, স্টাক স্টাক সিচুয়েশন আপনার এই সময় চলতে পারে। আচ্ছা, এবং সেখান থেকে আপনি প্ল্যানিং প্রোগ্রামিং তো করছেন, আপনি প্ল্যানিং প্রোগ্রামিং তো করছেন যে আপনি এখান থেকে কিছু একটা করতে চান, আপনার লাইফে একটা কিছু আপনি এক্সপ্যানশন করতে চান। যদি আপনি কোথাও কোনো কাজকর্ম করতে চান, সেটা বাড়ি থেকে দূরে গিয়েও হতে পারে, অথবা কারোর সাথে যোগাযোগ, কোনো কমিউনিকেশন, কোনো অনলাইনে কোনো কাজ করতে চান, কোনো বিজনেস করতে চান, তো সেখানে আপনি কিন্তু এই যোগাযোগকে আপনি করতে পারেন, সেক্ষেত্রে আপনি স্ট্যান্ড নিতে পারেন। আপনার লাইফে যদি আপনি কোনো কিছু প্ল্যান প্রোগ্রাম করছেন কোনো কিছু, তো সেটা আপনি করতে পারেন, স্টাক হয়ে থাকবেন না, জীবনে কোনো না কোনো জায়গায় গ্রোথকে আনুন। আচ্ছা, তো এই মুহূর্তে আপনি যে নিজের প্রতি যে সারাক্ষণ ল্যাকের এনার্জিতে রয়েছেন, সেটা আপনাকে করতে বারণ করা হচ্ছে। ফাইনাল আউটকাম দেখি আপনার জন্য নিশ্চয়ই ভালোই কিছু আসবে। আচ্ছা, হ্যাংড ম্যান, আপনাকে সিদ্ধান্তহীন, বটম অফ the deck. আপনি নিজে না চ্যালেঞ্জকে ফেস করতে কোনো একটা জায়গায় ভয় পাচ্ছেন। এটা হতে পারে আপনার লাইফে কোনো গোল রয়েছে, আপনি নিজের কোনো ট্রান্সফরমেশন, নিজেকে বদলানো, নিজের কোনো ব্লকেজকে সরানোতে আপনি নিজেই ভয় পাচ্ছেন সেই জায়গায় ডিসিশন নিতে। আপনি সেখানে বাউন্ডারি ক্রিয়েট করছেন। আর আপনি হয়তো ভাবছেন যে আপনার এই সমস্ত কিছু করলে আপনি যদি আপনার মানুষটাকে হারিয়ে ফেলেন, বা আপনি এটাকেও দায়ী করতে পারেন যে আপনি সেই মানুষটা যার কথা ভেবে রিডিং দেখছেন তিনি আপনার কাছে আসছেন না বলেই আপনি এগুলো আপনার লাইফে করতে পারছেন না। কিন্তু অ্যাকচুয়ালি সেটা নয়। আপনি এই জায়গায় ডিসিশন নিন, আপনি হার্ডওয়ার্ক করতে ভয় পাবেন না, এবং যখন আপনি সেটা করবেন আপনি প্রকৃত ইচ্ছা পূরণের জায়গায় পৌঁছতে পারবেন। ইয়েস, উইশ ফুলফিলমেন্ট। যেদিন থেকে আপনি আপনার ডিসিশনের জায়গায় পাকা থাকবেন, সেদিন থেকে আপনি আপনার জীবনে উন্নতি করবেন। আপনার যিনি ওই Soulmate আর কি, তাকেও উনি আপনার আপনি আপনার লাইফে কি করবেন, ফ্ললেসলি অ্যাট্রাক্ট করতে পারবেন। আর এখানে আপনি ওনাকে অ্যাট্রাক্ট করবেন না, উল্টো উনি আপনাকে অ্যাট্রাক্ট করবেন। আপনি যাকে ম্যানিফেস্ট করেন সে কিন্তু কয়েক গুণ শক্তি নিয়ে আপনাকে ম্যানিফেস্ট করে। নিজের উপর কনফিডেন্স আনুন। তো এই ছিল আপনার রিডিং, আজকে এটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।